প্রিয় দর্শক, এখানে সামনে আপনারা যে চকচকে আধুনিক নতুন বহুতল একটি ভবন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের নতুন একাডেমিক বিল্ডিং। আর তার পাশেই এখানে যে রাস্তাটা রয়েছে, কলেজের মাঝখান দিয়ে যে ঢালাই করা রাস্তাটা রয়েছে, এখানে একটা মোড় রয়েছে ভবনটির সামনে, সেখানেই ঢালাই কাজ সম্পন্ন করা হচ্ছে। সেখানে রডের যে স্ট্রাকচার সেটা বিছিয়ে এরপরে সিমেন্ট এবং খোয়া ইত্যাদি দিয়ে সেখানে ঢালাই করা হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সরকারি আজিজুল হক কলেজ। এখানে অনেক বড় বা সুউচ্চ একটি ভবন। এখানে বেশ কিছু ডিপার্টমেন্টের ক্লাস হয়। আগে এই ডিপার্টমেন্টগুলো সব কিছুই ওই প্রধান একাডেমিক বিল্ডিংয়ে ছিল, কিন্তু সম্প্রতি নতুন দুইটি বিল্ডিং হয়েছে আজিজুল হক কলেজে। একটা হচ্ছে কমার্স বিল্ডিং হয়েছে ওই পাশে, আর একটা তারপরে এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট, মানে এটা হচ্ছে একদম আধুনিক, একদম লেটেস্ট সর্বশেষ সংস্করণ। দেয়া আছে যে এই যে দশটি তালা রয়েছে তার কোন তালায় কোন ডিপার্টমেন্টের ক্লাস হয় বা কোন ডিপার্টমেন্টের অবস্থান এখানে দেয়া আছে, এবং শিক্ষার্থীদের জন্য একটা লিফটের ব্যবস্থা করা আছে। আবার যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য আলাদা লিফটের ব্যবস্থা করা আছে। এটা দেখতে পাচ্ছেন ক্লাসরুমের ভিতরের চিত্র, বেঞ্চগুলো নতুন, হোয়াইট বোর্ড, সামনে ডায়াস শিক্ষকদের বসার জন্য বা ক্লাস নেওয়ার জন্য, লেকচার দেওয়ার জন্য। অনেক আধুনিক একটি দশতলা একাডেমিক বিল্ডিং। এবং এই বিল্ডিংটি হওয়াতে আজিজুল হক কলেজ অনেক শিক্ষার্থী এখানে লেখাপড়া করে এবং কিছু ডিপার্টমেন্ট এখানে স্থানান্তরিত হয়। কলেজটির মেইন একাডেমিক বিল্ডিংয়ের উপর থেকে অনেকটাই চাপ কমেছে। এখান থেকে আপনারা ভিউটি দেখতে পাচ্ছেন, চারপাশে সবুজে ঘেরা বিশাল একটা ক্যাম্পাস। মানে মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে সরকারি আজিজুল হক কলেজের একটি স্বতন্ত্র অবস্থান রয়েছে। প্রথম সারির একটি কলেজ পুরো বাংলাদেশের ভিতরে, এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলার ছেলে মেয়ে এখানে নিয়মিত লেখাপড়া করে।